এই বন্ধবী ললিতা, আয় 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 আয়, কি খবর বন্ধবী ললিতা, কেমন আছো তুমি? তোমার তো কোনো খোঁজ খবর পাই না, রাস্তাঘাটে এসে ঘুরে ফিরে যায়, তোমার দেখাই পাই না, কি খবর, কি ব্যাপার? তুমি আমার দিকে এরকম করতেছো কেন? সেটাই তো বুঝতেছি না। তোমার কি মাথায় তার ছিঁড়ছে? আমার দিকে নাচতেছো, আমার উল্টাপাল্টা কথা কইতেছো, আমার দেখা পাও না, আমার দেখা পাই তুমি কি করবা? তোমার কি কোনো সমস্যা আছে বা তোমার কোনো দরকার আছে আমারে দিয়ে যে তুমি আমারে খুঁজবা? এ ধরো এগুলা কোন ধরনের কথা, বুঝলাম না কিছু। হাই হাই জানে মা, কি অবস্থা তোমার? তোমার একটা জিজ্ঞেস করলাম, তুমি এটা রিপ্লাই দিলা না, না দিয়ে আরেক কথা কইতাছো যে উল্টা পাল্টা কথা কইছি। আমি তোমার উল্টা পাল্টা কথা কই নাই, আমি তোমার ভালোবাসি জানে মান। আরে তোর মাথা ঠিক আছে? তুই কিন্তু হানো উল্টা পাল্টা কথা কইছর, আমি কিন্তু তোর বাড়িতে বিচার দিমু, তোর মারে কমু যে আপনার ছেলে আমার উল্টা পাল্টা কথা কইতাছে, এগুলা কিন্তু ঠিক করতাছ না রাস্তাঘাটে। দেখিস বন্ধু, তোর আমি বন্ধু ভাবি, আর তুই এসব কি কইতাছ উল্টা পাল্টা কথাবার্তা? হ্যাঁ, তুই কি বিচার শুনতে চাস নাকি বিচার দিমু তোর বাড়িতে? এটা ক, কইলে আনি ক, যাই বিচার দিয়াই তোর বাড়িতে। তুই এসব কি কইতাছ? হাই হাই বন্ধু, বাড়ি বিচার দিবা এটা কইরো না জানে মা, আমি মইরা যামু, আমি তোমার ভালোবাসি দেহ প্রাণ দিয়া, তুমি এটা বোঝার চেষ্টা করলা না, তুমি বাড়ি যাই বিচার দিবা, আমি কি তোমার ইভটিজিং করতেছি? আমি তোমার ভালোবাসি এটা তোমার কইতাছি। আবার বেশি কথা কইতাছ তুই, তোর আমি ভালোবাসি না, তুই আমার কেন বান্ধবী ললিতা কইতাছ? আমার হইলো মিম, তুই ললিতা কেন বলতেছিস? ললিতা বলবি অন্য জনেরে, আমারও না এসে কোনো বাড়তি কথা বলতে পারবি না, ঠিক আছে? আমি কারো ললিতা না। হাই হাই, তোমার কিসটা দিয়ে দিলাম, কিসটা নিয়ে নাও, ঠিক আছে বান্ধবী ললিতা? তোমার সাথে একদিন চলো ঘুরে আসি, তুমি তো আমার সাথে যাবা না, তুমি যাবা অন্যজনের সাথে, ঠিক আছে? ওই ওই, তোর বেশি কথা শুনতেছি কিন্তু বইলে দিলাম, তুই কিন্তু আজা বাজা বেশি কথা কইতাছ, তুই আমার কথা না বুঝে আবার উল্টাপাল্টা কথা কইতাছ। হ্যাঁ, আমি তোর ভালোবাসি না, আমি তোর কেন ভালোবাসতে যাবো? তুই আমার তো ক্লাস ফ্রেন্ড, তুই আমার বন্ধু, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার ক্লাসম্যান। এই কি কয় রে বান্ধবী ললিতে, বান্ধবী ললিতা আমার কষ্টটা বুঝলো না, আমি কই রে ভালোবাসি, হে আমার উল্টা পাল্টা কথা কয়। বান্ধবী ললিতা, তোমার আমি ভালোবাসি, চলো আমরা দুজনে মিলে একদিন ঘুরে আসি, এই পার্কে যাই, ঠিক আছে? তুই তো আবার উল্টা পাল্টা কথা কইতাছ, আমি তোরে ভালোবাসি না, তুই এগুলা কি ধরে কথা কইতাছ? তুই কি আমার ইপটিজিং করতাছ? ইপটিজিং এর মামলা তুই জানিস? তোরা থানায় নিয়ে ঝুলামু, ঠিক আছে বেটা, বুঝেছিস? ও বান্ধবী ললিতা, তুমি এসব কি কইতাছ বুঝলাম না। 500 টাকা দিয়ে হেডফোন কিনেছি, হেডফোন দিয়ে গান শুনতেছি আর তোমার সাথে কথা কইতাছি, তুমি হেডফোনের মর্ম দিলা না, তুমি একবার জিজ্ঞেস করলা না যে তুমি হেডফোন কিনছো কিনা, তুমি এটাও জিজ্ঞেস করলা না নতুন একটা কোট পরেছি, একটা টাইপ কিনেছি, তাও তুমি জিজ্ঞেস করলা না। তোর কি জিজ্ঞেস করবো? হ্যাঁ, আমি তো সিনেমার ফিল্মের কি এটা কি পরিচালক কি আমি যে আমি তোর জিজ্ঞেস করবো যে তুই কই হেডফোন পরেছিস, কোট পরেছিস? হ্যাঁ, হাই হাই, কি কয়, আমার একবার জিজ্ঞেস করলো না যে আমি একটা হেডফোন কিনেছি নতুন, একটা কোট পরেছি, আমার কেমন লাগতাছে। তুমি একবার বলতে পারতা যে হে তোকে আজকে খুব সুন্দর লাগতাছে, তুই ভালো না বাসো। আর তুমি আমার কি উল্টাপাল্টা কথা কইতাছ, এটা কোনো কথা বান্ধবী ললিতা? আমি আশা করে তোমার পথ আটকাইছি, ভাবছি বান্ধবী ললিতা আমার হেডফোনটা দেখে খুব সুন্দর হয়েছে, কোটটা দেখে বলবো যে না সেই স্মার্ট আজকে লাগতাছে তোমারে। তুমি এগুলো কিছু বললা না, না বললে আমার তুমি উল্টাপাল্টা কথা বলে দিলা। বান্ধবী ললিতা, এটা তোমার দ্বারা আশা করি নাই। কি আশা করবি আমার দ্বারা? হ্যাঁ, বাই বাই, তুই ভালো থাক, তোর সাথে পরে কথা কমু। তুই যেসব কথা কইতাছ তোর কথা শোনার মুড নাই, ঠিক আছে? হ ঠিক আছে, তোমার সাথে সকাল 9টার সময় কথা হবো। 9টার সময় আমি তোমার জন্য স্কুল অপেক্ষা করবো, তুমি চলে আইসো বান্ধবী ললিতা, তারপর একসাথে কথা কমুনি। আর হেডফোন কিন্তু কালকে বইরে আসমু। এখানে সে একটা গান হচ্ছে বান্ধবী ললিতা, ঠিক আছে? তুমি বুঝবা না তো এর মর্ম। ভালো থাকো।